আমাদের একালিপ মদ, আমাদের মত টোটাল মদ কয়টি বলেন তো? দশটি। মদ টোটাল কয়টি? দশটি। এই মদ দশ প্রকারকে তিনটা ভাগ করছে, তার মধ্যে একালিপ মদ তিন প্রকার, মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে লিন শেষ। এখন হচ্ছে দুই নাম্বার প্রকারের ভিতরে ঢুকছি আমরা। এক নম্বর প্রকার কি শেষ, এখন দুই নাম্বার প্রকার মানে দুই নাম্বার প্রকার মানে কি? দুই নাম্বার আছে কি মদ্দে আরজি, মদ্দে মুনফাসিল। দুই নাম্বার হচ্ছে তিন আলিফ মদ। দুই নম্বরে কি? তিন আলিফ মদ। তিন আলিফ মদ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মদ্দে আরজি আর একটা হচ্ছে কি মদ্দে মুনফাসিল। কথা বুঝাইতে পারছি? তাহলে তিন আলিফ মদ কয় প্রকার ভাই? দুই প্রকার, মদ্দে আরজি, মদ্দে মুনফাসিল। আমরা এখন মদ্দে আরজি নিয়ে পড়ব। বলছে যে মদ্দে আরজির পরিচয় ভালো করে বোঝার চেষ্টা করি। মদ্দে আরজির পরিচয় ভালো করে বোঝার চেষ্টা করি। মদ্দে আরজির পরিচয়, মদের হরফ হচ্ছে তিনটি। মদের হরফ কয়টি? তিনটি। এক নম্বর হচ্ছে আলিফ, দুই নম্বর ওয়াও, তিন নম্বর কি ভাই? ইয়া। মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও এবং কি ইয়া। কথা বুঝতে পারছি? তাহলে মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। তাহলে মদ্দে আরজি চিনার উপায় হচ্ছে তিনটি। মদ্দে আরজি চিনার উপায় কয়টি? তিনটি, সেম আগের মতো। মদ্দে লিনের হরফ দুইটি, ওয়াও, ইয়া। মদ্দে লিন চিনার উপায় চারটি, সেম, একেবারে সোজা। তাহলে মদের হরফ প্রথমে বলেছিলাম কি মদ্দে লিনের পরিচয়, সেম এখানে মদ্দে আরজির পরিচয়। বলেছিলাম মদ্দে লিনের হরফ দুইটি, এখানে বলছে যে মদের হরফ তিনটি। একেবারে সাজানো আছে, গুছানো আছে, না বুঝলে কিছু করার নেই। মদ্দে আরজির পরিচয়, মদের হরফ তিনটি। আগামী ক্লাসে মানে আগামীকালকে, আগামীকালকে যেহেতু ক্লাস হবে তার মানে দুইটা পড়া দেওয়া যাবে না, ঠিক না? ক্যাপচার করতে পারবেন না, যেহেতু আগামীকালকে ক্লাস হবে আমাদের শিডিউল অনুযায়ী, আমার মাথায় ছিল না। তাহলে আমরা আবার বলি, তিন আলিফ মদ দুই প্রকার, একটা হচ্ছে মদ্দে আরজি আর একটা হচ্ছে কি ভাই মদ্দে মুনফাসিল। তাহলে আমরা এখন আজকে মদ্দে আরজি নিয়ে কথা বলবো। মদ্দে আরজির পরিচয়, মদের হরফ হচ্ছে তিনটি, কি কি? আলিফ, ওয়াও এবং ইয়া। বলছে যে মদ্দে আরজি চিনার উপায় হচ্ছে তিনটি। মদ্দে আরজি চিনার উপায় কয়টি? তিনটি। এক নাম্বার বলছে যে মদের হরফ থাকতে হবে, মদের হরফ থাকা লাগবে। তার মানে আমরা তো জানি মদের হরফ কি কি, আলিফ, ওয়াও এবং কি ইয়া।
দুই নম্বর বলছে যে আলিফের ক্ষেত্রে, দুই নম্বর কি বলছে? আলিফের ক্ষেত্রে ডানে জবর থাকা লাগবে, ওয়াওর ক্ষেত্রে ডানে পেশ থাকা লাগবে, ইয়ার ক্ষেত্রে ডানে জেদ থাকা লাগবে। ওই যে আমরা মধ্যে তবাই পড়েছিলাম, যে বলেছিলাম যে আলিফ সবসময় খালি থাকবে, তার ডানে জবর থাকবে, ওয়াওর কাজ ওয়ার উপরে জয়জম থাকবে, তার ডানে পেশ থাকবে, ইয়ার কাজ ইয়ার উপরে জয়জম থাকবে, তার ডানে জেদ থাকবে। আমার কথা কি বুঝতেছেন? মধ্যে তবাইয়ের পড়া কিন্তু এখানে চলে আসছে, একটু এলোমেলো করে দিয়েছে আর কি, যেখানে যেভাবে সাজায় বা যেখানে যেভাবে পড়া হয় বা বুঝার বিষয় আর কি। তাহলে আমরা আবার বলি, দুই নাম্বার কি বলেছে? আলিফের ক্ষেত্রে ডানে জবর থাকা লাগবে, এটা শুধু আলিফের জন্য প্রযোজ্য, আবার ওয়ার জন্য না। ওয়ার মাসালা ভিন্ন। ওয়াও বলছিল কি, ওয়ার ক্ষেত্রে ডানে পেশ থাকা লাগবে, ইয়ার ক্ষেত্রে ডানে জেদ থাকা লাগবে, আর তিন নাম্বার আয়াত বা শব্দের শেষে ওয়াকফ থাকা লাগবে। আয়াত বা শব্দের শেষে কি থাকা লাগবে? ওয়াকফ থাকা লাগবে। মদ্দা আরজির কাজ কি? তিন আলিফ টেনে পড়া, ব্যাস। মদ্দা আরজির কাজ কি? তিন আলিফ টেনে পড়া। তাহলে আমরা আবার বলি, লাস্ট রিপিট সবাই, মদ্দে আরজির পরিচয়, মদ্দে আরজির পরিচয়, মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। মদ্দে আরজি চিনার উপায় তিনটি, মদ্দে আরজি চিনার উপায় তিনটি। এক নাম্বার মদের হরফ থাকা লাগবে, দুই নাম্বার আলিফের ক্ষেত্রে ডানে জবর থাকা লাগবে, ওয়াওর ক্ষেত্রে ডানে পেশ থাকা লাগবে, ইয়ার ক্ষেত্রে ডানে জেদ থাকা লাগবে, তিন নাম্বার আয়াত বা শব্দের শেষে ওয়াকফ থাকা লাগবে। মদ্দে আরজির কাজ কি? তিন আলিফ টেনে পড়া। বুঝছেন আপনারা? লাইক দিয়ে জানান, বুঝছেন? না বুঝলে হাত তুলে। আচ্ছা সবাই, এবার আমরা পড়ার চেষ্টা করি। দেখেন, সিন জবর সা, মিম খাড়া জবর মা, এক আলিফে মধ্যে বদল, সামা, ওয়া জবর বামে খালি আলিফ, ওয়া। এটা কি মদ্দে আরজি না মদ্দে তবাই বলেন তো? এখন মদ্দে তবাই, এক আলিফ মধ্যে তবাই, তাহলে কি হয়? সামা ওয়া, তা দুই জের তিন, সামাওয়াতিন। তাহলে মদ্দে আরজি কিভাবে হবে? যদি আমরা অক্ফ করি, তাহলে অক্ফ করি, অক্ফ করে দুই জেরটা কি হয়ে যাবে? জয়জম হয়ে যাবে, সামাওয়াত। এখন মদ্দে আরজি, মদ্দে আরজি কিভাবে হয়েছে আমাকে প্রশ্ন করতে পারেন, উস্তাদজি মদ্দে আরজি কিভাবে হয়েছে? আপনি তো বললেন, এখন বলার সাথে কাজে মিলিয়ে দেন কিভাবে হয়েছে। আরে ভাই, আপনাকে তো বললাম মদ্দে আরজি চিনার উপায় তিনটি। এক নাম্বার মদের হরফ থাকতে হবে। মদের হরফ কি কি? আলিফ, ওয়াও, ইয়া। এখন বলতে পারেন ওস্তাদ জি আলিফ আছে, ওয়াও ইয়া তো নেই। আর ভাই যে কোনো একটা থাকলেই হবে। কথা বুঝাইতে পারছি? তার মানে এখানে কি আছে? আলিফ আছে। দুই নম্বর বলেছিলাম কি, আলিফের ক্ষেত্রে ডানে জবর থাকতে হবে, তার মানে আলিফের ডানে কি আছে? জবর আছে, ঠিক না? তিন নম্বর কি বলেছিলাম? আয়াত বা শব্দের শেষে অক্ফ অক্ফ থাকতে হবে। যদি অক্ফ করি তাহলেই মদ্দে আরজি হবে, যদি অক্ফ না করি তাহলে মদ্দে তবাই হবে। কথা ক্লিয়ার? তাহলে কি হবে? সামাওয়াত। তারপর হামজা জবর মিম জজম আম, ওয়া জবর বামে খালি আলিফ ওয়া, এক আলিফ মধ্যে তাবাই আমওয়া, তা দুই পেশ তুন আমওয়াতুন। ওয়াকফ করলে কি হবে? মদ্দে আরজি হয়ে যাবে আমওয়াত। তারপর হামজার জবর শিন তাজদিদ আশ, শিন জবর ইয়ার জজম শাই, এটাকে কি বলে বলেন তো? হরফে লিন আশ-শাই। তো জবর বামে খালি আলিফ তো, একালির মধ্যে তবাই আশ-শাইত, নুন জেন্নি, তাহলে কি হবে? আশ-শাইতানি। সবাই ক্যামেরাটা অন রাখি। তাহলে অক্ফ করলে কি হবে? মদ্দে আরজি হবে। যদি অক্ফ না করি তাহলে মদ্দে তবাই হবে। তাহলে অক্ফ করি আশ-শাইতান, কি বলবো? আশ-শাইতান। এটা মদ্দে আরজি কিভাবে হয়েছে? এই তো আলিফ আছে না, আলিফের ডানে জবর আছে, এক নম্বরে আলিফ থাকতে হবে, মানে মধ্যে মদের হরফ থাকতে হবে, তার মদের হরফ তো আলিফ আছে। দুই নম্বর আলিফের ক্ষেত্রে ডানে জবর থাকতে হবে, তিন নম্বর অক্ফ করলাম, ঠিক আছে। তারপর মিম জবর আইন জজম মা, দাল পেশ ওয়ার জজম দু, একালিফ মধ্যে তবাই। হে ভাই, আপনারা না বুঝলে বলবেন, হ্যাঁ প্রশ্ন করতে হবে, খুবই মনোযোগ দেই, খুবই মনোযোগ, অন্য কাজ বাদ দেই। মা দু, আইনটা চাপ দিয়ে মা দু, দাল জবর বামে খালি আলিফ দা, একালিফ মধ্যে তবাই মা দু দে।
তা দুই জের তিন, তাহলে কি হবে? মা'দুদাতিন। অক্ফ করলে কি হবে? মদ্দে আরজি হয়ে যাবে, মা'দুদাত। আমি কিন্তু আগামী ক্লাসে জিজ্ঞেস করব এটা মদ্দে আরজি কিভাবে হয়েছে, পারতে হবে। তারপর এটা বা, হ্যাঁ বাটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, সমস্যা নেই, বলেন বাজের বি, মিম পেশ হামজার জয়জম মু, হামজার উপরে জয়জম হলে কি হয়? ধাক্কা হয়। বিমু, মিম জের মি, বিমু মি, নুন জের ইয়ার জজম নি, একালিফ মধ্যে তবাই, তাহলে কি হবে? বিমু মিনি, নুন জবর না, বিমু মিনিনা। তাহলে মদ্দে আরজি কি এখন হয়েছে? না, এখন মদ্দে তবাই আছে। তাহলে মদ্দে তবাই কিভাবে করতে হবে? অক্ফ করলে, অক্ফ করি বিমু মিনিন। এখন কি হয়েছে? মদ্দে আরজি হয়েছে। কিভাবে হয়েছে আমাকে প্রশ্ন করতে পারেন, মদ্দে আরজি কিভাবে হয়েছে? এক নম্বর কি বলেছিলাম? মদ্দে আরজি চিনার পায় কয়টি? তিনটি। এক নম্বর বলেছিলাম মদের হরফ থাকতে হবে, তার মানে মদের হরফ কি আছে এখানে? ইয়া আছে। তিনটির ভিতরে যে কোনো একটি থাকলেই হবে, তার মানে ইয়া আছে। তাহলে দুই নম্বরে ইয়ার ক্ষেত্রে কি থাকতে হবে বলেন তো? ইয়ার ক্ষেত্রে ডানে কথা বলে না, ইয়ার ক্ষেত্রে ডানে কি থাকতে হবে? জেদ থাকতে হবে। ইয়ার ক্ষেত্রে ডানে কি থাকতে হবে? জেদ থাকতে হবে। আর তিন নম্বর কি বলেছিলাম? আয়াত বা শব্দের শেষে ওয়াকফ করতে হবে, তাহলেই মদ্দে আরজি হবে। এখন তিনটা মিল আছে না? তিনটা আছে, তাহলে মদ্দে আরজি। বিমু মিনিন কি হবে? বিমু মিনিন। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এগুলো কি মদ্দে আরজি? এগুলো কি ভাই? মদ্দে আরজি। আর রহমানির রহিম, এগুলো কি বলেন? মদ্দে আরজি। কিভাবে কিভাবে হয়েছে? এক নম্বর কি আছে? মদ মানে মদের হরফ ইয়া আছে। দুই নম্বর কি আছে? ডানে জের আছে। তিন নম্বর অক্ফ করলাম, ঠিক না? আর রহমানির রহিম, এক নম্বর মদের হরফ ইয়া আছে, দুই নম্বর ইয়ার ক্ষেত্রে ডানে জের আছে, তিন নম্বর অক্ফ করলাম। মালিকি ইয়াউমিদ্দিন, এগুলো সবগুলো কি মদ্দে আরজি। আমি হয়তো আপনাদেরকে কোরআন শরীফ থেকে প্রশ্ন করতে পারি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এগুলো কি বলেন? মদ্দে আরজি। মদ্দে কি হবে? আরজি। বুঝানোর জন্য বলতেছি আর কি ভাই, হ্যাঁ ঠিক আছে। মালিকি ইয়াউমিদ্দিন মদ্দে আরজি। তারপর এটা তো বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মদ্দে আরজি। মদ্দে আরজি কিভাবে হয়েছে? মদ্দের হরফ ইয়া আছে, ইয়ার ক্ষেত্রে ডানে জের থাকতে হবে, জেরও আছে। তিন নাম্বার ওয়াকফ করব, ঠিক না? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, এখানে আবার নেই। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই লিন এটা হচ্ছে কি মদ্দে আরজি। যদি আমরা ফিলে যাই, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, মদ্দে আরজি। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, মদ্দে আরজি। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, মদ্দে আরজি। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, মদ্দে আরজি। ফাজআলাহুম কাআসফিন মাকুল, মদ্দে আরজি। মদ্দে আরজি কোরআন শরীফের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট আছে। আর কি বলবো, একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্টই শুধু মদ্দে আরজি আছে। কথা বুঝছেন? আর ধরেন ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট মদ্দে মুনফাসিল আছে, তার মানে মদ্দে আরজি বেশি আছে। কথা বুঝাইতে পারছি? এই লিইলাফি কুরাইশ মদ্দে আরজি সবগুলা। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন মদ্দে আরজি। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম মদ্দে আরজি। কথা বুঝছেন? আবার সূরা কাউসারের ভিতরে নাই, সূরা কাফিরুন পুরোটা মদ্দে আরজি। তারপরে আহ সূরা নাসরের ভিতরে নাই, হ্যাঁ। তারপরে ধরেন সূরা লাহাবের ভিতরে নাই, সূরা ইখলাসের ভিতরে নাই, তারপরে ফালাকের ভিতরে নাই, হুম তারপরে ধরেন হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস মদ্দে আরজি। সূরা নাস পুরোটা কি মদ্দে আরজি। কথা বুঝাতে পারছি? এটা কেন বললাম আপনারা কোরআন শরীফে দেখবেন, ঠিক আছে? কোরআন শরীফে ধরেন যদি যে কোনো একটা পাড়ায় যাই, হ্যাঁ, যেমন সূরা নাবা, হ্যাঁ, ধরেন ত্রিশ নম্বর পারা প্রথম সূরা, ঠিক আছে, এটা সবগুলো মদ্দে আরজি। দেখেন আম্মা ইয়াতাসাআলুন মদ্দে আরজি, আনিন নাবাইল আযীম মদ্দে আরজি। যদি সূরা ইয়াসিন পড়েন ইয়াসিন মদ্দে আরজি, ওয়াল কুরআনিল হাকীম মদ্দে আরজি। আমার কথা কি বোঝা যায় ভাই? সূরা ইয়াসিন কোন পারে আছে? বাইশের শেষে। এই ইন্নাকা লামিনাল মুরসালিন মদ্দে আরজি, আলা সিরাতিম মুস্তাকিম মদ্দে আরজি। সূরা রহমানে যান, সূরা রহমান হচ্ছে সাতাশ নম্বর পারায়, ঠিক আছে, সাতাশ নম্বর পারায়। এই ধরেন সূরা রহমানে যাইলাম, কথার কথা, এই এই তো, এই তো। এই হ্যাঁ, আর রহমান আল্লামাল কুরআন, এই দুইটা হবে না। খালাকাল ইনসান, এটা এটা মদ্দে আরজি। আল্লামাহুল বায়ান, এটা কি মদ্দে আরজি। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, এটা কি মদ্দে আরজি। কথা বুঝতে পারছি? আবার আর রহমান আল্লামাল কুরআন, এগুলো কারণবশত মদ্দে আরজি হয়, কিন্তু অনেক সময় মধ্যে বদল হয়, যেহেতু এগুলো তিন আলিফ টান হবে, সুতরাং এটা এগুলা কি মদ্দে আরজি হয়ে যাবে। তাহলে আমার কথা কি আপনারা বুঝছেন ভাই, যেটা বুঝাইলাম কথা বুঝছেন? তাহলে আহ আমরা কোথায় ছিলাম? এটা শেষ করছিলাম, ঠিক আছে। মিম পে সিন জজম মুস তা জবর তা মুস তা কবজের ইয়ার জজম ই একালির মধ্যে তবাই মুস্তাকি, মিম জবর মা মুস্তাকিমা, অক্ফ করলে কি হবে? মধ্যে আরজি হয়ে যাবে মুস্তাকিম। এগুলো পারবেন আপনারা? মুফসিদিন মধ্যে আরজি, আলামিন মধ্যে আরজি, তুরজাউন। তুরজাউন মদ্দে আরজি কিভাবে হয়েছে? এক নম্বর কি বলছে? মদের হরফ থাকতে হবে, তার মানে মদের হরফ ওয়াও আছে। আর ওয়া দুই নম্বর কি বলছিল? ওয়ার ক্ষেত্রে কি থাকতে হবে? ডানে পেশ থাকতে হবে, তার মানে পেশ আছে। তিন নম্বর অক্ফ করলাম, সুতরাং মদ্দে আরজি তুরজাউন, তাকতুমুন, ইয়াহজানুন, তা'লামুন। পারবেন তো ভাই? মাইক্রোফোন করি।